সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র জিলহজ মাসের সর্বমোট ষাটটি আমল। প্রিয় দর্শক, এটা হলো দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার চব্বিশ সাল। তো আগামীকাল ইনশাল্লাহ এক তারিখ, জিলহজের এক তারিখ। সুতরাং চিন্তা করলাম যে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা রয়েছে আজকে ইনশাল্লাহ এগুলো সারবো। বিশেষ করে জিলহজের রোজা কবে রাখবেন, কিভাবে রাখবেন ইত্যাদি, হ্যাঁ, তারপরে অন্যান্য যে কোন যে আমলগুলো রয়েছে এই আমলগুলো সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো চলুন দর্শক, আমরা শুরু করি। সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটি হলো যে এক নম্বর জিলহজের এক নম্বর যে আমলটা, এক নং আমল, এক নং আমল হলো যে যাদের সমর্থ আছে, হুম যাদের সমর্থ আছে হজ করা। তাহলে জিলহজের প্রধান, হ্যাঁ জিলহজের প্রধান যে আমল, প্রধান যে আমল, সেই আমলটার নাম কি বলেন তো? হজ করা। হজ করা খুব গুরুত্বপূর্ণ। যদি আপনার সামর্থ্য থাকে তাহলে আপনি হজ করবেন। এটা হলো জিলহজ মাসের প্রধান আমল, একেবারে পহেলা নম্বর। আর যদি সমর্থ না থাকে, মানে আপনার উপর হজ ফরজ হয় নাই, তাহলে সমস্যা নাই। নাম্বার দুই, দুই নম্বর আমলটা হলো, দুই নম্বর আমল হলো যাদের সমর্থ আছে কোরবানি করা, কোরবানি করা। তাহলে কি পাইলাম? এক নাম্বার পেলাম হজ করা, দুই নাম্বার পেলাম কোরবানি করা। যদি সমর্থবান হন কোরবানি দেয়ার, তাহলে কোরবানি করবেন। কারণ এ সম্পর্কে নবীজি কি বলছেন জানেন? হাদিস রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা প্রশ্ন করলেন যে ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, সরি প্রথমে বলছেন এটা যে মা হাদিহিল আদাহি, ইয়া রাসূলুল্লাহ কোরবানিটা কি? তখন নবীজি বললেন যে কলা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, যে কোরবানি হলো নবী ইব্রাহিমের সুন্নাত। সুবহানাল্লাহ। তখন সাহাবীরা বললেন যে ইয়া রাসূলুল্লাহ ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এই কোরবানি দিলে লাভটা কি? তখন নবীজি বললেন যে কলা বিকুল্লি শারাতিন, কলা বিকুল্লি শারাতিন হাসানা, মানে প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ সুবহান ওই বান্দা অথবা বান্দির আমলনামায় সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কি, কোরবানি দিলে লাভ, না দিলে লস। সুতরাং যাদের সমর্থ আছে, কমপক্ষে একেবারে যদি নিম্ন পর্যায়ের হন, তাহলে কমপক্ষে একটি খাসি বকরি দিয়ে হলেও আপনি কিন্তু কোরবানিতে শরিক থাকার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, এরপরে আসুন চতুর্থ সরি তৃতীয় নম্বর আমলটি। তৃতীয় নম্বর যে আমল সেটি হলো রোজা রাখা। বলেন তো কি বলছি? তৃতীয় নম্বর আমলটা হলো রোজা রাখা, জিলহজের রোজা। তো যেহেতু আগামীকাল এক তারিখ, শোনেন, যেহেতু আগামীকাল এক তারিখ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই পহেলা নয়টা রোজা রাখার চেষ্টা করবেন যদি সমর্থবান হন। তাহলে আগামীকাল জিলহজের এক তারিখ, তাই তো? তাহলে আগামীকাল যদি এক তারিখ হয়, তাহলে এক তারিখ একটা রোজা রাখবেন, দুই তারিখ রাখবেন, তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা রোজা রাখা উত্তম। এ সম্পর্কে হাদিস রয়েছে, আমি হাদিস আপনাদেরকে দেখাবো এখনই। আর যদি সম্ভব না হয় তাহলে কমপক্ষে নয় তারিখের যে রোজাটা আছে এইটা রাখার চেষ্টা করবেন। এটাকে বলা হয় আরাফার রোজা। নয় তারিখের যে রোজা, এটা হলো কি আরাফার রোজা। আমি আপনাদেরকে হাদিস শোনাই। যেমন এখানে লক্ষ্য করুন যে আরাফার, না সরি, এইটা আগে দেখাই। এখানে আরেকটা হাদিস আছে, জিলহজ মাসের প্রথম দশক ঈদের দিন ব্যতীত, এই যে এই দেখেন, জিলহজ মাসের প্রথম দশক মানে প্রথম দশ দিনের কথা বলা হলো, ঈদের দিন ব্যতীত বাকি নয় দিন রোজা রাখা বিশেষ রাখার বিশেষ ফজিলত হাদিসে বর্ণিত হয়েছে। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা, জিলহজের প্রথম দশকের রোজা, মানে এই যে রোজাগুলোর কথা বলা হলো, হ্যাঁ, নয়টা রোজা বিশেষ করে দশকের রোজা এবং প্রত্যেক মাসের তিন রোজা, যেটাকে আইয়ামে বীজের রোজা বলা হয়, এই রোজাগুলো নবীজি কখনো ছাড়তেন না। সুতরাং আপনারা চেষ্টা করবেন যে প্রথম দিন থেকে শুরু করে হ্যাঁ রোজা রাখার জন্য নয়টা। যদি এটা কষ্টকর হয়ে যায় তাহলে এইটা করবেন, এই যে আরাফার দিনের যে রোজাটা এইটা রাখবেন। এই আরাফার দিনে আমাদের বিশেষ করণীয় হচ্ছে যে সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াল্লাতী বাদাহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশা করি আল্লাহর দরবারে যে যারা নাকি এই আশুর যারা নাকি এই আরাফার দিনের রোজা মানে নয় জিলহজের রোজা রাখবে, তখন আল্লাহ পাক এক বছর আগে এবং এক বছর পরের সকল গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে হাদিসটা কত গুরুত্বপূর্ণ যে আপনি যদি একটি রোজা রাখেন, নয় জিলহজের একটি রোজা রাখেন, তাহলে আল্লাহ সুবহান আগের এক বছরের গুনাহ তো মাফ করবেনই, বরঞ্চ অগ্রিম আরো এক বছরের গুনাহ আল্লাহ সুবহান ক্ষমা করবেন।
জোরে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং আপনারা রোজা রাখবেন, তাহলে দুইটা পদ্ধতি, একটা হলো নয় জিলহজ একটা রাখবেন, অথবা এক তারিখ থেকে শুরু করে নয় তারিখ পর্যন্ত এই রোজাগুলো আপনারা রাখবেন। কথা বুঝতে পারছেন? মানে আগামীকাল থেকেই রোজা রাখতে হবে, আজকেই সাহারি খাইতে হবে। এখন একজন একটা প্রশ্ন করছেন, দেখলাম যে হুজুর রোজা কি একটা রাখবো না দুইটা রাখবো? হ্যাঁ, আপনি একটা দুইটা তিনটা চারটা যা পারেন রাখতে পারবেন, একটা রাখলেও হবে। কারণ যে আপনারা যে মাঝে মধ্যে বলেন যে হুজুর দুইটা একটা রোজা তো রাখার নিয়ম নাই, রাখলে দুইটা রাখতে হয়, ওই রোজাটা হলো আশুরার রোজা। আশুরার ক্ষেত্রে ইহুদিরা রোজা রাখে একটা, সেক্ষেত্রে নবীজি বলছেন যেহেতু তাদের মিল হয়ে যায়, কি ম্যাচিং হয়ে যায়, এই জন্য তোমরা আগামী বছর আশুরার রোজা রাখবা দুইটা। তো এইটা তো আর আশুরার রোজা না, এইটা হলো জিলহজের রোজা, এইটা আপনাকে বুঝতে হবে। ক্লিয়ার হচ্ছে ইনশাআল্লাহ? এখন আসেন, এটা তিন নম্বর আমলটা গেল, তাই তো? এখন চতুর্থ নম্বর আমলটা আমরা জেনে নিব। চতুর্থ নম্বর আমল হলো চতুর্থ নম্বর আমল হলো নখ চুল নখ চুল ইত্যাদি প্রথম দশকে না কাটা। বিশেষ করে যেমন মনে করেন পহেলা জিলহজের পহেলা তারিখ থেকে দশম তারিখ যে কোরবানির ঈদ যেটাকে বলা হয়, কোরবানি করার আগ পর্যন্ত এই নখ আর চুল কাটা যাবে না। কথা কি ক্লিয়ার হয়েছে ইনশাল্লাহ? তবে এটা কাদের জন্য? বিশেষ করে যারা কোরবানি দিবে, এইটা হলো না কাটাটাই সুন্নাত। কথা বুঝতে পারছেন? তবে যদি কেউ কেটে কাটে, নখ চুল যদি কেউ কাটে তাহলে সুন্নতের খেলাফ হবে, বাট অন্যান্য কোনো সমস্যা হবে না, কোরবানি হবে না অথবা এই জাতীয় কোনো কথা বলা যাবে না। এটা হলো উত্তম সুন্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাত হলো যে পহেলা জিলহজ থেকে শুরু করে দশম জিলহজ পর্যন্ত নখ চুল ইত্যাদি এগুলো কাটতেন না। তো আপনারা এটার উপর আমল করার চেষ্টা করবেন যদি সম্ভব হয়, আর না হইলে তো কিছু করার নাই, না হলে আপনি সুন্নত সুন্নত আদায় করা থেকে মাহরুম রইলেন আর কি। কথা কি বুঝতে পারছেন? তাহলে চতুর্থ নম্বর আমলটা হইল নখ চুল ইত্যাদি পহেলা দশকে না কাটা। এরপরে পঞ্চম নম্বর একটা আমল আমি দেখাবো। পঞ্চম নম্বর একটা আমল, সেটা হলো যে জাহান্নাম থেকে মুক্তির জন্য, জাহান্নাম থেকে জাহান্নাম থেকে মুক্তির জন্য বেশি বেশি আল্লাহর দরবারে দোয়া করা। ওকে, এ সম্পর্কে আমি আপনাদেরকে একটি বিষয় তুলে ধরার চেষ্টা করব। সেটা হলো যে এই দেখুন যে হাদিসে, বিভিন্ন হাদিসে হ্যাঁ ইয়াউমে আরাফা অর্থাৎ জিলহজের নয় তারিখের বিশেষ ফজিলতের কথা বলা হয়েছে। আল্লাহ এই দিনে এত অধিক পরিমাণে মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন যা আর কোনো দিন দেন না। তাহলে এখানে আমরা এটা বুঝতে পারলাম যে এই দিনটা হলো জাহান্নাম থেকে মুক্তির দিন। সুতরাং আমরা কমপক্ষে এই আরাফার দিন মানে নয় জিলহজ, খেয়াল করেন, মানে নয় জিলহজ আরাফার দিন বিশেষ করে আমরা অধিক পরিমাণে আল্লাহর কাছে কান্নাকাটি রোনাজারি এগুলো করার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং জাহান্নাম থেকে পানা চাওয়ার আপ্রাণ চেষ্টা করব। শুধু তাই নয়, আপনারা এই নয় জিলহজ হাজি বান্দাদের সঙ্গে দোয়ায় শরিক হওয়ার চেষ্টা করবেন এবং আপনার যত ইচ্ছা রয়েছে সেগুলো সব আল্লাহর দরবারে বলার চেষ্টা করবেন। জান্নাতুল ফিরদৌসের হুজুর, সৌদিতে আরাফার দিন আমাদের দেশের আটই জিলহজ হয়, তাহলে আমরা কবে রাখবো? আমরা নয় জিলহজ রোজা রাখবো। ওকে, যেহেতু আমরা সৌদির সঙ্গে মানে রোজা একসাথে রাখতে পারি না, আমরা কি পবিত্র মাহে রমজানের রোজা সৌদির সঙ্গে একসঙ্গে রাখতে পারি? পারি না, একদিন পিছায়া যায়। ঠিক তেমনিভাবে ওইটাও একদিন পিছায়া যাবে। এইটাই আলেমদের ঐক্যমত্য মত। তবে কিছু কিছু আলেমরা দ্বিমত পোষণ করেছেন, সেটার ক্ষেত্রে ভিন্ন বিষয়। যেহেতু অধিকাংশ আলেমরা মত দিয়েছেন যে বাংলাদেশের নয় জিলহজে রোজা রাখতে হবে, সুতরাং এইটার উপরে আপনারা আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে পঞ্চম নাম্বার আমলটা ক্লিয়ার হয়ে গেল নাকি? এখন আসেন ষষ্ঠ নাম্বার আলম আমল, সমস্ত গুনাহ থেকে। ষষ্ঠ নম্বর খেয়াল করেন, ষষ্ঠ নম্বর আমলটা হলো সমস্ত সমস্ত গুনাহ গুনাহ থেকে পানা চাওয়া। সমস্ত গুনাহ থেকে যদি আপনি পানা চাইতে পারেন তাহলে আল্লাহ সুবহান কিন্তু আপনাকে ক্ষমা করবেন। দেখুন এখানে আমি একটা বিষয় আপনাদেরকে দেখাই। ছয় নম্বর পয়েন্টে লেখা আছে, নিজের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে সব ধরনের হ্যাঁ সব ধরনের নিষিদ্ধ কাজ থেকে বিরত রাখা। যেমনটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন যে আরাফার দিন এমন একটি দিন যেদিন কোনো ব্যক্তি তার কান, চোখ ও জবানকে নিয়ন্ত্রণে রাখবে, আল্লাহ সুবহান তাকে ক্ষমা করে দিবেন। তো বিশেষ করে নয় জিলহজ যে আরাফার দিন, ঠিক আছে, এই আরাফার দিন আপনারা যদি আপনাদের জবানকে হেফাজত করতে পারেন, জবানকে নিয়ন্ত্রণ করতে পারেন, চোখকে হেফাজত করতে পারেন, কানকে হেফাজত করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহান আপনাকে ক্ষমা করে দিবেন।
তাহলে বোঝা গেল যে সমস্ত গুনাহ থেকে আল্লাহর দরবারে কিন্তু পানাহ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। আল্লাহ যাতে ক্ষমা করেন এই জন্য রোনাজারি করে কান্নাকাটি করে ক্ষমা চাইতে হবে। সপ্তম নাম্বার একটা আমল আপনাদেরকে দেখাই। সপ্তম নাম্বার আমল হলো একটি কালেমা পাঠ করা। তাহলে কালিমা পাঠ করা, কালিমা পাঠ করা এ সম্পর্কে এখানে লক্ষ্য করুন, বইতে লক্ষ্য করুন একটা বিষয়, যে এই যে এই দেখেন, এই দিনে ইখলাস ও বিশ্বাসের সাথে, খেয়াল করেন খুব গুরুত্বপূর্ণ, এই দিনে এই দিনে ইখলাস ও বিশ্বাসের সাথে অধিক পরিমাণে কালেমা তাওহীদ পাঠ করা, মানে হজের দিন, ঠিক আছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিন এই কালেমাটি বেশি পাঠ করতেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। জামে তিরমিজির বর্ণনা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সবচেয়ে উত্তম দোয়া হলো আরাফার দিন। সুবহানাল্লাহ। আর আমি ও আমার পূর্ববর্তী নবীগণ যা বলেছেন তার মধ্যে সবচেয়ে উত্তম কথা হলো এই যেই দোয়াটা পাঠ করা হলো এটা। সুতরাং আপনারা কি করবেন, এই দেখেন এখানে কি লেখা হয়েছে, এমনই ভাবে আরো হাদিসে অধিক আরো হাদিসে অধিক পরিমাণে ইস্তিগফার করার ফজিলত ফজিলতের কথাও এসেছে। তাহলে কি বুঝলাম আমরা? বুঝলাম যে এই দোয়াটা কমপক্ষে বেশি বেশি করে পাঠ করবেন। আরাফার দিনে এই দোয়া পাঠ করে আল্লাহর দরবারে দোয়া করলে আল্লাহ পাক দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এরপর আমি আরেকটা আমলের কথা বলবো, সেটাকে বলা হয় তাকবীরে তাশরিক। বলেন তো আট নম্বর যে আমলটা সেটাকে কি বলে? তাকবীরে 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 তাশরিক, ঠিক আছে, তাশরিক। এখন তাকবীরে তাশরিকটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটাকে বলা হয় তাকবীরে তাশরিক। এই তাকবীরে তাশরিক কবে থেকে শুরু হবে? তাকবীরে তাশরিক শুরু হবে আপনার নয় জিলহজ। খেয়াল করেন, তাকবীরে তাকবীর তাশরিক শুরু হবে নয় জিলহজ ফজর থেকে শুরু, ফজর। খেয়াল করেন, তাকবীরে তাশরিক শুরু হবে নয় জিলহজ ফজর থেকে আর শেষ হবে তেরোই জিলহজ। নয় দশ এগারো বারো, নয় দশ এগারো বারো তেরো, পাঁচ দিন, জি ঠিক আছে। তেরোই জিলহজ আসর, আসর নামাজের মাধ্যমে, আসরের আসরের নামাজের মাধ্যমে এটা শেষ হবে। মানে প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পর নয় জিলহজ থেকে শুরু করে তেরোই জিলহজ প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার উচ্চ সুরে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটাকে বলা হয় তাকবীরে তাশরিক। এই তাকবীরে তাশরিক প্রতি ফরজ নামাজের পরে একবার পাঠ করা ওয়াজিব, একবার পাঠ করা ওয়াজিব। অনেকে দুইবার পরে, অনেকে তিনবার পরে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, অনেকে বলছেন তিনবার পাঠ করা ভালো, তবে একবার অবশ্যই পাঠ করবেন। একবার উচ্চ স্বরে পাঠ করা কি ওয়াজিব, মনে থাকবে। তাহলে কয়টা আমল দেখালাম প্রিয় দর্শক? দশ, নয়টা আমল কিন্তু দেখাইছি। এরপরে অনেকে বলছেন যে নয় নম্বরে কেউ কেউ বলছেন যে সদকা করা, হ্যাঁ সদকা করা এইটা খুব গুরুত্বপূর্ণ এই দশ দিনে। তারপরে আপনার দশম নম্বরে অনেকে বলছেন যে আপনার এই কি দশম নম্বরে অনেকে বলছেন যে আল্লাহ তাআলার কাছে ও আল্লাহ তাআলার কাছে সর্বোপরি সকল খারাপিয়াত থেকে পানা চাওয়া ইত্যাদি। তো এইরকম ভাবে দশটা আমল রয়েছে। তো আমার কাছে মূল যেই আমলগুলো ছিল আটটা আমল আমি ক্লিয়ার করে দিয়েছি আপনাদের সঙ্গে কিভাবে কি করবেন। আশা করি এগুলোর উপর যদি আপনারা আমল করতে পারেন তাহলে ইনশাল্লাহ সাকসেস হবেন। তো প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এতটুকুনি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।